দয়াল রে তুমি যদি আমনারে মাফ কইরা দাও আল্লাহ কারোর কাছে কোনো জবাব ভিতা করা লাগবে না আল্লাহ তোমার রহমত থেকে যদি আমাদের কে অধিক পরিমাণ রহমত দান কইরা দাও আল্লাহ তোমার রহমতের কোনো কমতি হবে না রে আল্লাহ আল্লাহ কত মানুষ তোমার কাছে দোয়া চায় তোমার কাছে চাই রে আল্লাহ আল্লাহ আমরা জানি দুনিয়ার এক দরজা থেকে বিক্কুকে দিলে দিল আরেক দরজার মধ্যে যায় হাত বাড়া আল্লাহ আমরা যদি তোমার রহমতের দরজা থেকে ফিরেয়া দাও বলো আমরা কার কাছে যাই মুরে দয়াল আল্লাহ মাপ চাই তোমার দরবারে আমরারে তোমার রহমত থেকে মাহরম মুনাজাতে কে জানি গাত বাড়াইছে আল্লাহ কার জানি জগতের মধ্যে আব্বা নাই জয় বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফলাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান রে মানুষের মতো মানুষ করার জন্য হাবায় এত কষ্ট কইরা আজকে অন্ধকার কবরে ঘুমায় রইছে আল্লাহ তাদের আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও বয়াল রে বিশেষ করে আমার ভাইজান মাওলানা বোরহান উদ্দিন মানিক সাহেব ওনার আব্বার জন্য আকাশুল খাস ভাবে দোয়া চায় বিশেষ করে ওবায়দুল হক বিপ্লব ভাইয়ের আব্বা দুনিয়াতে নাই আল্লাহ তাদের দুইজনের আব্বা জানবে তুমি কবুল আর মঞ্জুর করে নাও অনেকে হাত বাড়াইছে যাদের জনম দুঃখী মা কবরে ও দয়াল যেই মা দশ মাস দশ দিন গর্বে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে আল্লাহ আপিল চার্জ করে বাড়িতে যাইব গো সবার মুখ দেখব কিন্তু মার মুখটা দেখবে না কবর দেশে তোমার মায়ার নজরে সেই মায়ের কবরেতে আজাব তুমি দিও না দুঃখের দর আমা জনম দুঃখী মা আল্লাহ অনেকে তিমেরা গান বারাইতে মাও নাই বাবা নাই জন মেরে আল্লাহ তাদের প্রত্যেকের আম্মায় আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও যাদের মা বাবা বেঁচে আছে জমিনে কামেলা জান্নাতের বাগান মা ফিরে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইট দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরে সহ সম্মানিত সুতামন মুনি যারা উপস্থিত হয়েছেন আল্লাহ প্রত্যেকের তোমার কুদ্রদের দরবারে কবল মঞ্জুর করে নাও সম্মানিত সভাপতি সহ মাহফিল কমিটির প্রত্যেকটা সদস্যকে কবল মঞ্জুর করে নাও আমার একজন আব্বা জান ওনার মেয়ে ডেঙ্গু হয়েছে দোয়া চায় আল্লাহ এমন রূপ থেকে সমস্ত পৃথিবীর মানুষদেরকে হেফাজত দান কর অনেকে আগামী বছর দান করবে বলে ও করেছে আল্লাহ প্রত্যেকের দান গুলা তুমি কবল মঞ্জুর করে নাও ফরিয়া তোমার দরবারে অনেক প্রবাসী বাড়া বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ আমার প্রবাসীদের খাস দোয়া কবল মঞ্জুর করে নাও এ মাহফিল কেয়ামত পর্যন্ত কবল মঞ্জুর করে নাও আল্লাহ মরণ দিবা দুঃখ নাই তবে বিমান মানে মরণ দিয়ে মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে রওজা রাসূলুল্লাহ নসীব করায়া আল্লাহ আমাদের সকলের হক্কানি রব্বানি পীর ও মুর্শিদের জবানের সঙ্গে জবান মিলে পড়ায়া দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু